আসসালামু আলাইকুম and good morning my YouTube family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। নতুন আরেকটি ব্লগ দেখার জন্য আপনারা খেয়াল করেছেন ঘুঘু এসেছে, গাছের মধ্যে দুটো বসে আছে, আর এই যে গ্রিলের মধ্যে একটা, তিনটা ঘুঘু এসেছে আজকে। ঘুঘুর ডাক শুনেই আমি ব্যালকনিতে চলে গিয়েছিলাম। তো কিছুক্ষণ ব্যালকনিতে সময় কাটানোর পরে রান্নাঘরে চলে এসেছি। আজকে কিন্তু শুক্রবার, আর শুক্রবার মানে স্পেশাল ডে। আজকে শুক্রবার ছিল, কিন্তু তুর্যের আবার কোচিং ছিল। ওকে কোচিংয়ে দিয়ে আমার বর ঘুমিয়ে গিয়েছে। আমার বর কিন্তু খুব সকাল সকাল ঘুম থেকে ওঠে, কিন্তু ইদানিং আমি খেয়াল করতেছি যে আমার ছেলেকে কোচিংয়ে দেওয়ার পরে এসে আবার শুয়ে পড়ে। মেবি শরীরটা তার ভালো যাচ্ছে না, তো আমি তাকে আর ডেকে দেইনি, সে ঘুমাচ্ছে আমার ছেলের রুমে। আর আমি এদিকে নাস্তা এখন রেডি করে নিচ্ছি সকালের জন্য। আজকে স্পেশাল নাস্তা। আটা নিয়েছি, আটার মধ্যে লবণ আর সামান্য তেল দিয়ে আমি ঢেকে দিচ্ছি, এটা নিজে থেকে রেডি হয়ে যাবে। প্রেশার কুকারের মধ্যে আলু সেদ্ধ করতে আমি সকালবেলা দিয়েছিলাম, যখন ঘুম থেকে উঠেছি ঠিক তখনই। তো আলু আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি, কিছুটা তুলে রেখেছি দুপুরের জন্য, আর কিছুটার মধ্যে বাস এক্সট্রা ফ্রাইড চিকেন মশলা দিয়েছি। এটা মিক্সড করে আমি এখন ভর্তাগুলো রাউন্ড রাউন্ড করে নিচ্ছি। আমার মনে হয় অনেকে বুঝতে পেরেছে আজকে সকালের নাস্তায় আমাদের কি হবে। আর এই যে যেটা রেখে দিয়েছিলাম, বলেছিলাম নিজে থেকে হবে, সেটার কি অবস্থা খেয়াল করে নিজে থেকে হয়ে গিয়েছে। আসলে এরকম ম্যাজিকের মতো যদি হয়ে যেত নিজে থেকে। আমি আসলে সব কিছু ক্যামেরার মধ্যে দেখাই না, আর সব কিছু ক্যামেরার মধ্যে দেখালে বোরিং বোরিং লাগে। তো আটাটা খুব ভালোভাবে মেখে আমি রেস্টের জন্য রেখে দিয়েছিলাম, আর খামির কেটে নিয়েছি, আর এখন আলুর পুরগুলো ঢুকিয়ে নিচ্ছি। অনেকদিন আগে একজন আপু কমেন্ট করেছিল, লাস্ট যেদিন আমি আলু পরোটা বানিয়েছিলাম সেটা অনেক দিন আগে, এজন্য আপুর নাম ঠিক আমার মনে পড়তেছে না। তো আপুর কমেন্টটা আসলে ছিল এরকম যে আলু পরোটা আপু বানালে আপুর আলু বের হয়ে যায়, তো তখন আর রুটিটা ভালোভাবে বানাতে পারে না।
এজন্য আজকে একটু খুব ভালোভাবে দেখিয়ে দিলাম। যদি আপু আজকের ব্লগটা দেখে তাহলে আমার মনে হয় আপু কিছুটা উপকৃত হবে। আর সরি আপু, আমি অনেকদিন পর তোমার এই কমেন্টের ভিডিও দেখালাম। আসলে লাস্ট যেদিন বানিয়েছি তারপরে আর আলু পরোটা বানানো হয়নি, আজকে বানালাম দেখে দেখিয়ে দিলাম। এখন আমি পরোটা বানিয়ে নেব। আর এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করব। আজকে শুরুতে রিকোয়েস্ট করতেছি, কারণ গত ব্লগে আমি অনেক পরে রিকোয়েস্ট করেছিলাম, এজন্য আমার ভিডিওতে লাইক কমেন্ট খুব কম হয়েছে। তো বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন। আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, এদিকে বাবা এখন নাস্তা করবে। বাবার জন্য আমি গরম গরম পরোটা ভেজে দিচ্ছি। বাবা, তুরাবি এরা দুজনেই একসঙ্গে নাস্তা করবে। আমি আমার বরের সঙ্গে আর তুর্যের সঙ্গে নাস্তা করব। যেহেতু আমার বর এখনও ঘুমিয়ে আছে, এজন্য আমি শুধুমাত্র বাবা আর তুরাবির পরোটা ভেজে দিচ্ছি। আর খেয়াল করেন কি সুন্দর পরোটা ফুলকো ফুলকো হচ্ছে। বাবা আলু পরোটা, আলু পুরি এগুলো খেতে খুব পছন্দ করে। শুধু বাবা না, আমার ছেলে মেয়ে দুজনেই। যেহেতু আজকে শুক্রবার স্পেশাল ডে, তো সকালটা শুরু করেছি ওদের পছন্দ মতো নাস্তা দিয়ে। এদিকে চলে এসেছি আমি ছাদে কবুতরকে খাবার দিব দেখে। যেহেতু আমার বর ঘুমিয়ে আছে এজন্য আমি চলে এসেছি। তা না হলে বেশিরভাগ টাইম সকালবেলার খাবারটা আমার বর দিয়ে থাকে। তো ছাদে এসেই দেখি যে কিছুটা বরবটি তোলার উপযোগী হয়ে গিয়েছে। খেয়াল করেছেন ওই বড়ই গাছের ভিতরে বরবটি বেশ বড় হয়ে গিয়েছে, একদম তোলার উপযোগী হয়ে গিয়েছে, কিন্তু কাটার ভয়ে আমি তুলতে পারতেছি না। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। ফাইজুন্নেসা আপু গত ব্লকের আগের ব্লকে কমেন্ট করেছিল। সরি আপু, প্রথমত আমি কমেন্টটা পড়তে অনেক লেট করে ফেললাম। আপুর কমেন্টটা এরকম ছিল, মাশাল্লাহ অনেক সুন্দর তুমি, তোমার নিপুণ কাজকর্ম কথা অনেক শান্তি পাই আমি, সুস্থ থেকো, দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছো। জেনে খুব ভালো লাগলো যে আমার ভিডিও দেখে তুমি শান্তি পাও। সত্যি এটা আমার অনেক বড় পাওয়া। আপু তোমার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া, তুমিও ভালো থেকো। একদিন পর পর গাছের বরবটিগুলো তোলার উপযোগী হয়ে যায়। আমি কিন্তু গত ব্লকেই দেখিয়েছিলাম যে ছাদে কিছু সবজি তুলেছি। আর এই যে বিচির জন্য যেই বরবটি রেখেছি এটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। আমি এটা তুলে নিয়ে তারপরে বিচিটা রেখে দেব। আবার এই গাছগুলো যখন মরে যাবে নতুন করে ওই বিচিগুলো লাগিয়ে দেব।
বেশ কিছুদিন আগে ইনান জাহিন কমেন্ট করে জানতে চেয়েছিল যে আমি গাছের মধ্যে কি কি সার ইউজ করি। যদিও আমি এটার রিপ্লাই অনেকবার দিয়েছি, তারপরও আজকে আবার বলতে চাচ্ছি যে গাছে আমরা সেরকম কোনো সার ইউজ করি না। মাটিটা নার্সারি থেকে নিয়ে আসা হয়, আর নার্সারির মাটি তো খুব ভালোভাবে ওরা সব কিছু দিয়ে প্রসেসিং করে রাখে। আমরা শুধু মাঝে মাঝে গাছের মধ্যে সবজির বাসন এগুলো দিয়ে থাকি, যত ধরনের সবজির বাসন সেগুলো দিই, ডিমের খোসা এগুলো নিয়ে দেওয়া হয়। তো এদিকে দেখতেছি যে ছোট অবস্থায় পেয়ারাগুলো পেকে যাচ্ছে, আর খেয়াল করেছেন সব করম চাগুলো পেকে গিয়েছে। আমি ভেবেছিলাম যে করম চার জ্যাম বানাবো, কিন্তু এখন এত বেশি পেকে গিয়েছে আর মন চাচ্ছে না যে জ্যাম বানাবো। মালটাগুলোও তোলার উপযোগী হয়ে গিয়েছে। এখান থেকে কিছু বরবটি আমি তুলে নেব। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, এদিকে খেয়াল করেন কাকটা বসে আছে কেমন করে। আর আমাদের বাসার ব্যাক সাইডটা আমার এত ভালো লাগে, আমার সঙ্গে আমার ভালোবাসার আপুদেরও খুব ভালো লাগে। খেয়াল করেন ওই যে কদম গাছে কদম ফুল, গত ব্লকে বৃষ্টি অবস্থায় দেখিয়েছিলাম, তখন সেরকম খুব একটা বোঝাই যাচ্ছিল না, আজকেও সেরকম খুব একটা বোঝা যায়নি, জানি না ক্যামেরায় কেন এরকম হচ্ছে। বেঙ্গলি ফ্যাশন 99 থেকে দিদি কমেন্ট করেছিল, মেবি দিদি ঝাড়খণ্ড থেকে। তো দিদির কমেন্টটা এরকম, খুব সুন্দর রান্নাবান্না করলেন, আমার ছেলের নাম তুজো আর মেয়ের নাম সৃজা, ওদের জন্য প্রে করবেন যেন ওরা ভালো মানুষ হয় আর মনের ইচ্ছা পূরণ হয়। গুছানো সংসার করাটা আমার মনে হয় একটা আর্ট। আমরা আপনার সুইট সুইট ব্লগগুলো দেখতে চাই, শুভকামনা রইল। প্রথমত অসংখ্য ধন্যবাদ দিদি এত সুন্দর কমেন্ট করার জন্য। আর তুমি ঝাড়খণ্ড থেকে আমার ব্লগ দেখতেছো জেনে আমার খুব ভালো লাগলো। তুজো আর সৃজা মামুনির জন্য রইল অনেক অনেক ভালোবাসার দোয়া। ভালো থেকো দিদি তোমরা, আর তোমার জন্য রইল অনেক অনেক শুভকামনা। এদিকে আমি আর আমার বর দুজনে মিলে কাঁঠালের বিচিগুলো খুলে নিয়েছি। খেয়াল করেন কতখানি হয়েছে। গত দুদিন ধরে তো তুরাবি কাঁঠালের বিচি খুলেছে, আজকে বাকিগুলো আমরা দুজনে খুলে নিয়েছি।
আজকে যেহেতু সাপ্তাহিক ছুটির দিন, তো সবাই আমাকে হেল্প করতেছে। বর আমাকে কাঁঠালের বীজের খোসা খুলে দিল, এদিকে কিছু কাপড় ধুয়ে দেবে এখন, তুরাবি ঘর ঝাড় দেবে, ফার্নিচার মুছে দেবে। আর আমি যেহেতু এখন রান্নাঘরে চলে এসেছি, তো রান্নাঘরের সব রান্নাবান্না শেষ করে তারপরে আমি এখান থেকে বের হব। ফ্রিজ থেকে আমি বিভিন্ন ধরনের সবজি বের করে নিয়েছি। কি রান্না করব আপনারা আমার সঙ্গে থাকলেই বুঝতে পারবেন। আমি এখন লাউয়ের খোসা খুলে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি গত ব্লগে যে ব্যালকনিতে কাজ করেছিলাম সেটার ভিডিও ক্লিপ একটু শেয়ার করব। সেদিন আমি ড্রয়িং রুম গুছানো পর্যন্ত দেখিয়েছিলাম, কিন্তু ব্যালকনির কাজ দেখাইনি। ব্যালকনির কাজ দেখাতে গেলে ভিডিওটা বেশ বড় হয়ে যেত, যার কারণে আজকে আমি সেদিনের ব্যালকনির কী কাজ করেছিলাম সেটা শেয়ার করতেছি। ড্রয়িং রুমের সঙ্গে যে ব্যালকনিটা, এই ব্যালকনির মধ্যে আমার কিছু সিরামিকের প্লান্ট পট আছে, যেগুলো আমি বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করেছি। আর এগুলো আমার এই স্ট্যান্ডের মধ্যে থাকে, দুটো স্ট্যান্ডের মধ্যে। এই স্ট্যান্ড দুটো আমি খুব ভালোভাবে আজকে ক্লিন করে নেব। তো প্রথমে আমি পটগুলো সব নামিয়ে নিচ্ছি। আর খেয়াল করেন কি পরিমাণে ময়লা হয়েছে। আমি কিন্তু এই স্ট্যান্ডে কালার করেছি নিজেই, আগে ব্ল্যাক কালারের করা ছিল, পরে আমি এটা হোয়াইট কালার করেছি নিজেই ছাদের মধ্যে। আর এই মানি প্ল্যান্টটা বেশ বড় হয়ে গিয়েছে, এটা আমি একটু উপরে উঠিয়ে দিয়ে তারপর সুন্দর করে ব্রাশ দিয়ে স্ট্যান্ডগুলো ধুয়ে নেব। খেয়াল করেন আমি একটা ঘষা দিচ্ছি তো কী পরিমাণে পরিষ্কার হয়ে যাচ্ছে, তাহলে চিন্তা করেন কতটা পরিমাণ ময়লা হয়ে গিয়েছিল, একদম হোয়াইট কালারটা বোঝাই যাচ্ছিল না। আচ্ছা, স্ট্যান্ড পরিষ্কার করতে করতে একজন আপুর কমেন্ট পড়ি, আয়েশা সিদ্দিকা আপু। আপুর কমেন্টটা এরকম, আসসালামু আলাইকুম কাজল আপু, কেমন আছেন? বাসায় আমার মা বাবা এসেছেন বেড়াতে। আজ সন্ধ্যায় আমি আর মা একসঙ্গে বসে আপনার ভিডিও দেখতেছি। তবে আমার কমেন্টটা যে আপনি পড়বেন তা কিন্তু আমি আশা করিনি। খুব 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 ভালো লাগলো। মাও কিন্তু আপনার বাসা, ছাদ, কাজ, রান্নাবান্না দেখে খুব প্রশংসা করেছেন। মাশাল্লাহ, দোয়া করি সব সময় এভাবে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। শুভকামনা আপু। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখেছো। সাথে আন্টিকে আমার সালাম জানাবে আর আমার জন্য দোয়া করতে বলবে। তো আমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া। ভালো থেকো আপু। আমি কিন্তু এখন স্ট্যান্ডটা সুন্দর করে সেট করে নিচ্ছি, যেগুলো যেগুলো পট যেখানে ছিল বাস সেখানে সেট করে দিচ্ছি।
আমার ভালোবাসার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আর আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে, কিন্তু সবার কমেন্ট পড়তে পারি না, এজন্য আমার নিজেরও খুব খারাপ লাগে। এরই মধ্যে যে কয়েকটা আসলে মন ছুঁয়ে যায় সেই কয়েকটা কমেন্ট পড়ার চেষ্টা করি, তারপরও সব পড়ে উঠতে পারি না। প্লান্ট পটগুলো আমি সুন্দর করে সেট করে নিয়েছি। এখন আমি ব্যালকনিটা সুন্দর করে ধুয়ে দেব। আর এই অবস্থায় আমি সালমা আক্তার আপু কমেন্ট করেছিল, সেই কমেন্টটা পড়ব। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? তোমাকে আমার খুব ভালো লাগে আর তোমার ভিডিওর প্রেমে পড়ে গিয়েছি আমি। তোমার সহজ সরল সাজানো গোছানো সংসার দেখে অনেক মুগ্ধ হই আমি। তুমি মনে সাহস রেখো, আল্লাহ তোমাকে সুস্থ ও নেক হায়াত দান করুন, আমিন। আপু, তোমার ফুলের টবগুলো কিভাবে কাজ করেছো একটু জানাবে, তোমার ভিডিওর অপেক্ষায় রইলাম। সালমা আপুর মতো আরও দুজন জানতে চেয়েছে যে আমি এই ফ্লাওয়ার ভাসগুলো কিভাবে বানিয়েছি। তো গত ব্লগে আসলে দেখানো হয়েছিল। এই যে এটা মিরর দিয়ে যে বানানো হয়েছে, এটা কিন্তু হোয়াইট সিমেন্ট আর মিরর ইউজ করা হয়েছে। আর এই যে এখন যেটা সেট করতেছি, এটা ছোট ছোট পাথর আর হোয়াইট সিমেন্ট দিয়ে করা হয়েছে। আসলে আমার ভিডিওটা নাই, যদি থাকতো তাহলে আমি শেয়ার করতাম। এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি। অফ ক্যামেরায় কিন্তু রান্না হয়ে গিয়েছে মোটামুটি, আমি সেগুলো ঢেলে নিচ্ছি। তো লাউ রান্না করেছি, তার সঙ্গে একটা ডিম ভেঙে দিয়েছি। তো সালমা আক্তার আপু, অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে কমেন্ট করেছো, তোমার জন্য অনেক অনেক ভালোবাসা আর দোয়া আপু, তুমিও ভালো থেকো। আমি এদিকে রুটির জন্য একটা সবজি করে নিচ্ছি। এটা হচ্ছে কায়তা দেখালাম যে, ওই কায়তা চিকন করে কেটে নিয়েছি, তার সঙ্গে চিকন করে একটু আলু দিয়েছি। এভাবে কায়তা ভাজি করলে বাসায় সবাই পছন্দ করে আর রুটির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর আমার ছেলে এসে অলরেডি গোসল করে নিয়েছে। আজকে যেহেতু শুক্রবার, নামাজের একটা ব্যাপার আছে, তো ও এখন নামাজে যাচ্ছে। আর তুরাবি কিন্তু এদিকে সব ফার্নিচার মুছে ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছে। আর আমি এখন কিছু আম বাস্কেটের মধ্যে তুলব। এই আমগুলো পাঠিয়ে দিয়েছে আমাদের ভাড়াটিয়া। আচ্ছা, আমগুলো তুলতে তুলতে আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না। আমি একটা কমেন্ট পড়ব, যদিও কমেন্টটা বেশ বড়, তারপরও আমি কমেন্টটা পড়তে চাই, কারণ এই কমেন্টটা আমার মন ছুঁয়ে গিয়েছে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার সঙ্গে থেকে এই কমেন্টটা একটু শুনবেন। তো সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু কমেন্টটা করেছিল গত ব্লগে। কমেন্টটা এরকম: ভালোবাসার প্রিয় আপু, জানেন তো আমার মা 10 মাস যাবৎ আপনার ভিডিও রেগুলার দেখে থাকে, একটা ভিডিও মিস দেয়নি। আমার মায়ের সাথে ফোনে কথা হলে সেখানেও মা আপনাকে নিয়ে কথা বলে, এতটাই ভালোবাসে মা আপনাকে।
আমরা চার বোন, কিন্তু এখন মনে হয় আপনিও আমাদের একটি বোন। আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর মা একদম ভেঙে পড়েছিল। আসলেই অল্প বয়সে মেয়ের এই পরিণতি দেখে কোনো মাই হয়তো বা ঠিক থাকতে পারে না, কিন্তু আমরা সবাই খেয়াল করেছি আপনার ভিডিও মাকে শক্তি জুগিয়েছে। আমি যখন মন খারাপ করি তখন মা আমাকে সাজেস্ট করে আপনার ভিডিও দেখে মনোবল বাড়াতে। অনেক দোয়া ভালোবাসা রইল, সব সময় সাবধানে থাকবেন। প্রথমত অসংখ্য ধন্যবাদ আপু, তোমার ভালোবাসা দিয়ে তুমি ভিডিও দেখে কমেন্ট করেছো, সাথে আন্টিও আমার ভিডিও দেখে জেনে খুব ভালো লেগেছে, তার সঙ্গে কিন্তু খুব মনটা খারাপ হয়ে গিয়েছে। এই বয়সে মেয়ের এই অবস্থা দেখে মায়ের যতটা খারাপ লাগে তার সঙ্গে কিন্তু বোনেরও খারাপ লাগে। আপু একটা কথাই বাস বলবো যে সৃষ্টিকর্তা যা করে মঙ্গলের জন্যই করে। এখন হয়তো বা তোমার কাছে মনে হচ্ছে বা প্রশ্ন জাগতেছে যে কেন আমার সঙ্গে এরকম হলো। আমাদের লাইফে খারাপ সময় তখন আসে যখন আমরা ভালো কোনো কিছু পাবো। তো এই আশা নিয়ে আপু তুমি ভালোভাবে এগিয়ে যাও, ইনশাল্লাহ একদিন সব ঠিক হয়ে যাবে। অনেক দোয়া রইল আপু, সব সময় ভালো থেকো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।